আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছেন নওগাঁ কৃষিচিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক চলে আসলাম আবারও একেবারে সীমান্তবর্তী গরুর হাট থেকে, আর আজকে দেখাবো হাই পার্সেন্টের কিছু খামার উপযোগী ষাঁড় গরুর কালেকশন। আর আজকে আমাদের সঙ্গে আছে আলামিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কয়টা দেখাবেন আজকে?
আজকে দেখাবো 6 পিস, 14টার ভিতর 8টা বিক্রি হয়ে গেছে।
6 পিস, 8টা বিক্রি হয়ে গেছে না? সব তো যাতে মানে পার্সেন্ট ফুল থাকবে,
একবারে গির আছে এই যে 3টা, একটা শাহিওয়াল, বাদ বাকি সব শাহিওয়াল আছে ভাই।
সব শাহিওয়াল, আর বাকি 3টা গির।
হ্যাঁ হ্যাঁ, বাকি 3টা গির।
ওকে, 3টা গিরের একটা স্যাম্পল দেখায় আর কি। কান মাথা দেখেন দর্শক, পুরাই চমৎকার কান মাথা। ভাই বয়স কেমন আছে গিরের?
এগুলা 12-13 মাস করে বয়স ভাই।
12 থেকে 13 মাস। এই হলো নাভি কম্বল, জানি না দেখতে পাচ্ছেন কিনা, একটু দেখায় আপনাদেরকে। চমৎকার নাভিটা আছে। ওকে, উচ্চতা কত ইঞ্চি হতে পারে?
এটা 47-48 হাইট হবে ভাই।
47-48 ইঞ্চি না?
হ্যাঁ ভাই,
ওকে, সিঙ্গেলের দাম দর ভাই,
সিঙ্গেল। হ্যাঁ সিঙ্গেল।
কারণ অনেকে তো লট নেওয়ার মতো সামর্থ্য রাখে না।
না ভাই ঠিক আছে।
আবারও দর্শক একটু ঠিকানাটা বলে রাখি, জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, পাঁচবিবি পৌর গরু মহিষের হাট, সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার। আর আগে নাম্বার দিচ্ছি না, কারণ আপনারা আগে নাম্বার দিলে অনেকেই জ্বালাবে, অযথা জ্বালায়। পরবর্তীতে যোগাযোগ নাম্বারটা দিয়ে দেবো। তাহলে এটা সিঙ্গেলে কত দাম দর চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 1,05,000 ভাই।
1,05,000 চাওয়া দাম 1,05,000।
5,000। হ্যাঁ, এটা 95 হলে বিক্রি হবে ভাই।
বেচা বিক্রি একটু বলেন দেখি ভাই। 95,000 হলে নেপাল গিরটা বেচা বিক্রি করা যাবে। বয়স 12 মাস। পরবর্তী কোরবানি ইনশাল্লাহ
26।
26 কোরবানির জন্য টার্গেট করে নেপাল গিরটা নিতে পারে 1,05,000 দিয়ে।
তারপর একটা শাহিওয়াল আছে।
বিশাল বড়। এর পরবর্তী কি ভাই?
শাহিওয়াল ভাই, শাহিওয়াল।
এটা হলো যাতে মানে শাহিওয়াল। ওরে বাপরে, একটু বয়স বলেন তো ভাই।
এটা বয়স এটা 10 মাস হবে ভাই।
10 মাস।
হ্যাঁ, এটা 85 দাম যাচ্ছে ভাই।
কেমন দেওয়া লাগবে? 85 চাওয়া দাম, প্লাস বেচা বিক্রিটা বলেন।
এটা 80 হলেও বিক্রি হবে।
এগুলো চামড়া লুজ হবে,
হ্যাঁ, এই দেখছেন চামড়া দেখেন, হ্যাঁ চামড়া দেখেন,
তাছাড়া হাড় হাড্ডি বোঝা যাচ্ছে। ফ্রেম কিনে 1 বছরের মতো পারলে এগুলো শর্ট টাইম প্রজেক্টেও ইউজ করতে পারবে, লং টাইম প্রজেক্টে ইউজ করতে পারবে। যারা চাই 26 পর্যন্ত রাখতে পারবে, যারা চায় আবার আপনার 3 মাস 4 মাস একটু মোটা তাজা করে বিক্রি করতে পারবে। 3 নম্বরে কি ভাই?
এটা একবার অরিজিনাল কি।
এটা গির।
হ্যাঁ,
ওকে, একটু মাথাটা দেখাইতে পারলে ভালো হতো ভাই। ওকে, এই হলো গিরের কান মাথাটা দেখেন দর্শক, গলা কম্বল এবং কান মাথা। মাশাআল্লাহ, চমৎকার একটা গির বাচ্চা। বয়স বলেন তো ভাই?
এটা 12-13 মাস বয়স ভাই।
12 থেকে 13 মাস।
হ্যাঁ,
আলামিন ভাই কত রাখবেন?
দাম চাবে 125 ভাই।
1,25,000।
হ্যাঁ, 15,000
বেচা বিক্রি বলেন 1,15,000। তারপরেও ফোনে আলাপ করলে কিছু কমাই দিবেন।
পৌঁছে আমার।
এটাও নেপালি গির।
হ্যাঁ, নেপালি গির ভাই, দেখেই তো এটা 12-13 মাস বয়স। এর গরুটা ফ্রেম দেখেন একবার 50 হাইট হবে ভাই।
ওকে, 50 ইঞ্চি হাইট, কান মাথা তো চমৎকার।
হ্যাঁ,
কত এটা?
এরা দাম চাচ্ছে 1,15,000।
1,15,000। লাস্ট কত?
এটা 1,05,000 হলে বিক্রি হবে।
1,05,000। যদি আমাদের কোনো দর্শক এই একটা নেপাল, এই একটা নেপাল আর শুরুতে একটা নেপাল দেখাইছি, এই তিনটা যদি একসঙ্গে নিতে চাই সেই ক্ষেত্রে কত দাম দর রাখবেন?
তিনটা নিলে 1,05,000 করে রাখবো।
পার পিস 1,05,000 করে। তিনটা নেপাল গির একসঙ্গে নিলে 1,05,000 করে। তাহলে আজকে আমরা এখানে দেখলাম কয়টা ভাই? 4 পিস।
4 পিস। হ্যাঁ, ওই আর দুইটা আছে ভাই।
বাসা আর কয়টা আছে? আরো দুইটা। দর্শক দেখায় আপনাদেরকে। তাহলে আলামিন ভাই, এটা হলো লাস্টের দিকে 5 নাম্বার কালেকশন, শাহিওয়াল।
ভাই হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বয়স 10 মাস ভাই।
বয়সে 10 মাস। কেমন কি চাচ্ছেন এটার দাম?
এটা দাম চাচ্ছে ভাই 85,000।
85,000।
হ্যাঁ, 80,000 হলে বিক্রি হবে।
বেচা বিক্রি আর কম হবে না,
হবে 2-1 হাজার কম হলে হতে।
সেটা কথা বলতে হবে। আর একটা কোনটা ভাই?
আর একটাই দাদা ভাই,
ওইদিকে আরও একটা, হ্যাঁ, এই পাশের গরু দেখাবো আমরা।
আজকে গরু বেশি তো ভাই।
গরু বেশি, তাহলে এটা কত রাখবেন?
হ্যাঁ ভাই, এটা 75 দাম চাচ্ছি ভাই।
75 চাওয়া দাম।
হ্যাঁ, 70 হলে বিক্রি হবে।
লাস্ট কত ভাই? আর কম হবে না?
না আর কম হবে না ভাই।
যোগাযোগ করে কমাই দেন একটু। তাহলে এই একটা নেপাল শাহিওয়াল, এই একটা শাহিওয়াল, আর ওইখানে আরেকটা শাহিওয়াল দেখলাম।
হ্যাঁ, তিনটা সাইওয়াল, তিনটা কি?
যদি তিনটা গির, তিনটা শাহিওয়াল সব মিলায় নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
লাস্ট কত রাখবেন এই তিনটা যদি শাহিওয়াল কেউ নিতে চায় ঘরে ছোটো সহ?
এই তিনটা কেউ লাগে 75 করে রাখবো।
পার পিস 75। আচ্ছা, তাহলে মোট 6 পিস গরু যদি কেউ কালেক্ট করতে চায় যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন।
আমার বাসা জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা।
ওকে,
মোবাইল নাম্বার 01978365825।
25 এই নাম্বারে যোগাযোগ করলে বাকি 6টা গরু কিনতে পারবে।
হ্যাঁ ভাই।
দর্শক দেখাচ্ছিলাম পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। আজকে ছিল মঙ্গলবার, আর এই হাট সপ্তাহে একদিনই লাগে, রোজ মঙ্গলবার। হিউজ কালেকশনে কিন্তু আমদানি হয়েছে খামার উপযোগী এই ষাঁড় গরুগুলো। এই পাশেও দেখতেছিলাম এই যে এই গরুগুলো কিন্তু বেচা বিক্রির জন্য হাটে অলরেডি উঠাইছে। চমৎকার সাইজ। চাচা কত দাম এটা?
দাম 95 বাবা।
95,000 না? কেমন কি বলতেছে বাজারে এখন পর্যন্ত?
2000 কম 80 পর্যন্ত বলে।
95 চাচ্ছেন, 2 কম 80 বলতেছে। কি সোজা টার্গেট নাকি?
ওই রকম সোজা কিংবা 1-2 হাজার বেশি এই আর কি।
80 বা 80-র উপরে।
জি।
বয়সের কেমন ধারণা হচ্ছে চোখে দেখে?
বয়স কত হবে?
10 মাস,
ওই রকম 10-11 মাস
10 থেকে 11 মাস। তাহলে দাম চাওয়া ছিল 95, দাম বলে 80-র একটু নিচে, আর সোজা 80 হলে দেওয়া যাচ্ছে।
ওই আর কি।
হাটে কিন্তু হিউজ পরিমাণে খামার উপযোগী ষাঁড় গরুর কিন্তু আমদানি হয়েছে দর্শক, যেগুলো বেচা বিক্রি হচ্ছে। এই যে একটা ছিল, এটা 80,000 হলে বেচা বিক্রি করবে, একটু আগে দাম দর জানছি এটা। আর এ একটা আছে, এখন পর্যন্ত কত দাম পাইছেন এটা ভাই? কত দাম পাইছেন কাস্টমার থেকে?
80 ভেঙে দাম।
80 ভাঙে দাম করে। আপনি 80-র দিকে টার্গেটে আছেন না? আচ্ছা, এই পাশে কিন্তু আরো কয়েকটা গরু দেখবো ইনশাআল্লাহ। এই যে ভাই, এই জোড়া নাকি?
ভাই জোড়া নিলে জোড়া, কাটে নিলে কাটে ভাই।
কাটে নিলে কাটে, জোড়া নিলে জোড়া। নেপালি বাচ্চা।
হ্যাঁ ভাই, না পারলে
আরে বাপরে, পুরাই হাই পার্সেন্টের বাচ্চা। বয়সে কেমন আছে?
হ্যাঁ, 6-7 মাস।
বয়স কেমন? 6 থেকে 7 মাস। গলাতে পাখড়া প্রিন্ট আছে। কত দাম রাখছেন ভাই এটা?
তা দাম 85 ভাই।
বেশি লয় 85।
চাওয়া দাম 85, বিক্রি কি ওটাই না কম আছে?
বিক্রি কম আছে, কিছু কম আছে, একটু কম।
কত ভাই? 80 82 এরকমই না?
হ্যাঁ এরকমই।
80 82 হলে পাওয়া যাচ্ছে। চমৎকার নেপাল গির, চাওয়া টাওয়া নাই, একবারে ফিক্সড রেট।
95 ভাই,
ওকে, তো ভাই বয়সে কেমন আইডিয়া করতেছেন এটা?
7 মাস।
7 মাস। চমৎকার নাভি কম্বল এবং পুরো একটা ডবল ফ্রেমের বাচ্চা, নাভিগুলো কিন্তু ডবল নাভি দর্শক। এই যে, আর নেপালি বাচ্চা কিন্তু চমৎকার হয়ে থাকে। এটা কত ভাই? এটা
এটা দাম 82 ভাই, 75 দাম করে।
82 দাম, 75 বলে। একটা ছোট্ট করে বলে দেন।
2 কম 80।
2 কম 80। আর আসবে না নিচে? 2 কম 80। বয়স ওই একই রকম। ওটা শাহিওয়াল বাচ্চা। ওকে, শাহিওয়াল আর নেপালের দুটো জোড়া দেখালাম দর্শক, একটা শাহিওয়াল একটা নেপাল। আর এই যে একটা, ভাই এটা কি জাতের গরু? শাহিওয়াল।
জোড়া নিলে ভাই ডিসকাউন্ট আছে, জোড়া নিলে ডিসকাউন্ট।
জোড়া নিলে ডিসকাউন্ট নাকি? আচ্ছা, তাহলে আমরা এই শাহিওয়ালটা একটু দেখি। চমৎকার গলা কম্বল, নাভি সবই আছে মাশাআল্লাহ। কত দাম ভাই এটা? দাম দর চাওয়া 85,000। 7-8 মাস বয়স।
5 মাস বয়স।
লাস্ট কত ভাই? 5 মাস বয়স? না একটু বেশি হবে, 6-7 মাস হবে হয়তো।
না হবে না ভাই, এখনো দুধ খায় এটা বাচ্চা।
বাড়ি গরু এখনো দুধ খায়। আচ্ছা একটু ভাই আমরা একটু দেখি তাহলে। এটা চাচ্ছেন কত?
85 দাম।
85 চাওয়া দাম। একটু বেচা বিক্রিটা বলেন তো ভাই।
বেচা বিক্রি 75 76 এরকম হলে।
75-76 হলে বিক্রি করবেন। দাম করে কত?
দাম 70 72 কয়।
72 পর্যন্ত আসছে। আর একটু এক ধাক্কা চাচ্ছেন উপরে। 75 হলে বেচা বিক্রি করা যাবে দর্শক। আবারও বলে রাখি, ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, পাঁচবিবি পৌর গরু মহিষের হাট। সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার, আর আজ ছিল মঙ্গলবার। আর আপনাদেরকে দেখালাম খামার উপযোগী সেরা জাত মানে কিছু শাহিওয়াল ষাঁড় গরু এবং নেপাল ষাঁড় গরুর কালেকশন। তো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।